Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করব প্রত্যেক খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর তোমরা তো অলরেডি বুঝতে পেরেই গেছো আজকে ভিডিওটা ঠিক কী নিয়ে। অ্যাকচুয়ালি কিছুদিন ধরেই আমার বড়োবাবু ও ভীষণ মোমো খেতে পছন্দ করে। তো ও প্রায় দিনই মানে প্রায় দিনই না বাজার থেকে মোমো কিনে নিয়ে আসে, বাবার সঙ্গে গিয়ে, দাদার সাথে গিয়ে। তো আমি সত্যি কথা বলতে বাইরের খাবারটা খুব একটা পছন্দ করি না। আমি কিন্তু নিজেও খুব কম খাই, এমনকি বাচ্চাদেরকে দেওয়াটাও আমি খুব একটা মানে পছন্দ করি না বললেই চলে। তো সেই কারণের জন্য আমার মনে হয় যে কোনো জিনিস বাড়িতে যদি বানিয়ে দিতে পারি তাহলে মনে হয় সবথেকে ভালো হয়। আর বাচ্চারা তো এগুলো বায়না করবেই, এই মোমো, বিরিয়ানি বিভিন্ন কিছুই কিন্তু ওরা বায়না করতেই থাকে। তো ঠিক সেই রকমই আর কি আজকে আমি বানাচ্ছি বাড়িতে মোমো। এইবার এই মোমোটা অ্যাকচুয়ালি
তো এখন চলো দেখে নিই যে মোমো বানানোর যে পুরটা আমি রেডি করব, তো সেটার জন্য কী কী লাগছে। প্রথমে কিছুটা পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, গাজর আর একটু বিন নেব। তোমরা চাইলে ক্যাপসিকামও দিতে পারো। তো সবগুলো এইভাবে চপারে আমি ভালো করে কুচিয়ে নেব, কারণ এটা কিন্তু পুরটা আমি কোনো কিছুতে ব্লেন্ড করব না, এটা এইভাবে কুচি কুচি করে নেব। আর এই চপারে এটা ভীষণ ভালো হয়। আর সাথে আমি একটু চিকেনের সলিড পিস রেখেছি, সেই সলিড পিসটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে এই চপারের মাধ্যমে একটু একটু করে ছোটো ছোটো পিস করে নেব, মানে যাতে একটু মানে কুচি কুচি হয় আর কি। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো চিকেনটা, কিন্তু কি হয় পরবর্তীতে না ওটা কেমন একটা হয়ে যায়। কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না, যে যেরমভাবে ট্রাই করবে সেইভাবে করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি এখানে একদম একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে এবার চিকেনগুলোও দিয়ে দেবো। চিকেনগুলোও কিন্তু এরকমভাবে কিছুটা কুচি কুচি করে নেব। তো এই পুরটা রেডি করলে তারপরে এর মধ্যে আমি কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো, যেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। <laughs> গতকাল চিকেন নিয়ে আসা হয়েছিল, তো আমি এবার এখান থেকে কিছুটা সলিড পিস আমি সরিয়ে রেখেছিলাম, মনে মনে ভেবেই রেখেছিলাম একটু মোমো বানাবো। আর অনেকদিন ধরে যেহেতু বাবু বলছে মোমো খাবো, তো সেই কারণের জন্যই কিছুটা সরিয়ে রেখে কিন্তু আমি এটা বানাচ্ছি। তবে তোমরা চাইলে মোমো চিকেনের বদলে শুধু ভেজিটেবল দিয়েও করতে পারো, পাশাপাশি পনির দিয়ে করতে পারো, আবার ফিশ দিয়েও কিন্তু বেশ ভালো হয় যদি করা যায়। তো যাই হোক, সবটা আমার এখন রেডি হয়ে গেছে। আর দেখো চপারের মাধ্যমে ওটা করতে গিয়ে লাস্টে চপারের নিচে যেই স্ট্যান্ড মতো থাকে ছোট্ট একটা, সেটা ভেঙে গেল। ভেঙে গেল বলতে ওটা তো ভাঙেনি, ওটা মানে খুলে গেছে ওখান থেকে।
তো যাই হোক, আমার এখানে চিকেনটা আমার একদম হয়ে গেছে। এবার সমস্তগুলো একসাথে মিলিয়ে মিশিয়ে ভালো করে একটা স্টাফিং বানিয়ে নেব। তো ওর মধ্যে কী কী দিচ্ছি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে এবার ওর মধ্যে একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস আর সাথে একটু লেবুর রস মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো প্রথমে আমার লেবু রসটা দেওয়া হয়নি, কারণ লেবু রসটা আমি লেবুটা খুঁজতে গেছিলাম, আমাদের কাছে যেই লেবু গাছ ছিল না সেই গাছ থেকে লেবু নেবো বলে নিচে গিয়ে খুঁজতে গেছিলাম। তো এটা ম্যারিনেট করে আমি নিচেই যাওয়ার পরে আটাটা নিয়ে এসে আটাটা আমি রেডি করে নেব। প্রথমে স্টাফিংটা রেডি করে নিলাম। আর লবণটা কিন্তু একটু অল্প দেবে, কারণ পুরটা বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। ওদিকে আবার আটার মধ্যে একটু লবণ দিয়ে মাখতে হবে, তো সেই হিসেবে পরিমাণ মতো দিতে হবে। তো যাই হোক, এরপরে দেখো লেবু নিয়ে এসে আমি একেবারে লেবুটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে ভিনিগারও ইউজ করতে পারো, তো আমার কাছে নেই বলে আমি লেবুটা দিয়েছি। আর একটা জিনিস, ধনে পাতা দিলে খুব সুন্দর লাগে, কিন্তু ধনে পাতাটা ঘরে ছিল না, তো যা ছিল সেই সব উপকরণ দিয়েই করেছি। তো যাই হোক, আরও একবার বলি, চিকেনের সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, বিন কুচি আর গাজর কুচি আর সামান্য একটু ক্যাপসিকাম কুচি, সব মিলিয়ে একটা স্টাফিং রেডি করতে হবে। এইবার আটাটা মেখে নেওয়ার পালা। তো আমি প্লেন গমের আটা নিয়েছি। এখানে এর মধ্যে দেখো যেভাবে লুচিয়ে বানাই না, ঠিক সেই রকমভাবেই ওর মধ্যে একটু সাদা তেল আর একটু লবণ দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে ভালো করে আটাটা একটু শক্ত মতো করে ডোটা বানিয়ে নিতে হবে প্রথমে। তারপরে আস্তে আস্তে যখন আমি লেচি করব তো তখন ওটা ভালো করে ময়াম দিয়ে তারপরে বানাতে হবে। বেশি নরম করে ফেললে কিন্তু পরে ওটা হবে না, তো একটু শক্ত শক্তই রাখতে হবে। তবে তোমরা আটা দিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সত্যি খুব ভালো হয়, একেবারে কিন্তু খারাপ হয় না। আমি তো করলাম, দেখলাম, হ্যাঁ ময়দা দিয়ে একরকম হয়, আটা দিয়ে আর এক রকম হয়। যেমন লুচি ময়দা দিয়ে এমন একরকম টেস্ট হয়, আটা দিয়ে আর এক রকম টেস্ট হয়, কিন্তু করা কিন্তু দুরকমই যায়। তো যাই হোক, এখানে আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি, একটু শক্ত শক্ত করে রেডি করে নেব। তো আমার সবটা কমপ্লিট। তো এইবার লেচি বানানোর পালা। তো প্রথমে কি করব, একটা বড় লেচি বানিয়ে নেব, তারপরে ওটার থেকে ছোটো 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 করে লেচি, ছোটো লেচি কেটে নেব।
আমি যখন এটা করছিলাম তখন বাড়িতে কেউ ছিল না, আর আমি আর ছোটোবাবুই কেবল বাড়িতে ছিলাম। আর বড়োবাবু গেছিলো পড়তে, আর এদিকে আর সবাই যে যার মতো কাজে ছিল। তো আমি মনে মনেই ভেবেছিলাম যে ওরা সবাই বাড়িতে আসবে, তারপর সবাইকে সারপ্রাইজ দেবো, বিশেষ করে আমার বড়বাবুকে। আমার বড়বাবু একটু বেশ এগুলো দেখলে খুব খুশিই হয়। তো তারপরে যখন বাড়িতে আসলো, কি এক্সাইটেড! আমি ভাবলাম ওই মুহূর্তটা ওকে একটু মানে ক্যাপচার করব, সেটা আর করতে পারিনি।
তো যাই হোক, এদিকে একটু ছোটোভাবে এসে এসে একটু ডিস্টার্ব করে যাচ্ছে ঠিকই, কিন্তু তার মধ্যে দিয়েও আবার একটু কাজ করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে করতে হবে। যাই হোক, চলো একটু একটু করে এবার যে একটা বড় লেচি বানিয়ে নিয়েছি, এবার একটা বাটির সাহায্যে একটা ছোট লেচি বানাবো, তার মধ্যে ওটাকে আর কি পুর বসিয়ে ওটা সেট করতে হবে, মানে মোমোর শেপ দিতে হবে। এইভাবে আর কি সবগুলো করেছি আমি। তো প্রথমবার যেহেতু ট্রাই করছি একটু চাপ তো হচ্ছিলই, কারণ <laughs> মোমোর শেপগুলো ঠিকভাবে দিতে পারছিলাম না। তো যাই হোক, পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমে আমি ঘরেই করছিলাম, তারপরে দেখো এখন টেবিলের ওপর সমস্তটা আয়োজন করে নিয়ে বসেছি। মানে কি বলবো, এত টাইম নিচ্ছিলাম, মানে অনেকটা টাইমের ব্যাপারে যদিও সেসবগুলো করতে একটু সময়ও লেগেছে, সেই জন্য তোমার দাদাভাই আবার একটু হেল্প করেছে আমাকে লাস্টের দিকে, একটু লেচি করে করে দিচ্ছিলো, আমি আবার স্টাফিংগুলো মানে রেডি করছিলাম মোমোটা। আর শেপগুলো একদমই ভালো হয়নি, ওইদিকে একটু ইগনোর করো। <laughs> কি আর বলবো, তোমার দাদাভাই আবার বলছে আমিও একটু করে দেখাবো কেমন হয়, আমার নিশ্চয়ই করো। তো এই হলো আমাদের ফাইনাল মোমো বানানো হয়েছে। তো শেপগুলো দেখে আর কি হাসি যা পাচ্ছে। আর এখানে একটা জল বসিয়েছি, এবারে স্টিম করব। তো একটা এই দেখো, যেই একটা এরকম একটা থালা নিতে হবে, একটু ছিদ্রওয়ালা থালা, তার মধ্যে ওগুলোকে দিয়ে আর নিচেই জল দিয়ে ভালো করে এটা ভাপানো হচ্ছে। এইভাবেই কিন্তু বেশিরভাগ সময় আমি করে থাকি, মানে যে কোনো ভাপার আর কি এইভাবেই করি। তা স্টিম মোমোটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল, সস দিয়ে খেয়েছিলাম। তারপরে আমি ভাবলাম ওটা যেহেতু আটার মোমো, তো একটু ওটাকে একটু একটু স্পাইসি করা যাক। তো সেই জন্য একটু সব চিলি সস ওটা মানে ওই সময় না আমি একটু আমার ফোনটা ডিস্টার্ব করছিল বলে আমার এই ফোনে একটু চার্জের একটু প্রবলেম হয়, সেই কারণের জন্য এই সময় আমি ফোনটা চার্জে দিয়েছিলাম আর সেই সময় ভিডিও করতে পারিনি। তো ফাইনালি এগুলো আমি অন্য ফোন থেকে শেয়ার করেছি। তো এখানে সবাইকে খেতে দিয়েছি, তো কেমন হয়েছে জিজ্ঞাসা করছিলাম ওদের কাছ থেকে। তো সবাই মোটামুটি খেয়ে খুব ভালোই বলেছে। আর প্রথমবার যেহেতু ট্রাই করলাম, ওটা তো আরও ভালো হয়েছে। আর মানে কেউ বিশ্বাসই করছিল না ওটা আটার মোমো, তো পরে বললো না ভালো হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে
তো কিছুটা আমি স্টিম মোমো রেখেছিলাম সস দিয়ে খাওয়ার জন্য। তো ঘরে টমেটো ছিল না, নয়তো আমি টমেটো একটু চাটনিও বানাতাম, ভেবেছিলাম একটু চাটনি বানাবো, কিন্তু কিছুই দেখলাম ছিল না, যা ছিল সেই সব দিয়ে বানিয়েছি। তো এখানে প্রকাশ ভাইও কিন্তু যেহেতু আমাদের বাড়িতে ছিল, তো ভাবলাম ওকেও একটু ট্রাই করানো যাক। তা ওকেও মানে ও থাকাকালীনই আর কি ইচ্ছে ছিল করার। তো দেখো সবাই মিলে খেয়ে কিন্তু সবাই সত্যি খুব ভালো বলেছে। শুধুমাত্র তোমাদের দাদাভাই বলেছে যে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আর একটু ঝাল হলে ভালো হতো, কারণ ও বরাবর একটু ঝাল খেতে পছন্দ করে। আর আর ওর মানে আর আমি যেহেতু দেখো বাচ্চারা খাবে, সেই জন্য তো একটু ঝাল তো কম দিতেই হয়, তো ওর তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো সেই কারণের জন্য যাই হোক সবাই সব মিলিয়ে মিশিয়ে সবটা খুব ভালো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.